হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্নার জন্য আবার চলে এলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে দেখো একটু ট্যাংরা মাছ নিয়ে এসে, এগুলো নদীর ট্যাংরা, একদম তাজা মাছগুলো আছে। তো মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, রান্না করব। এখন একটু খুব মানে বসন্তকাল, এখন একটু গরম গরম পড়েছে। তো এখন আমি এই সব একটু সবজি দিয়ে রান্না করব মাছটা। তো এখানে নিয়েছি আমি একটু সজনা নিয়েছি, চিকন চিকন একটু সজনা কেটে নিয়েছি, ভালো করে ছুলে নিয়েছি। আর তার সঙ্গে একটু আলু লম্বা লম্বা করে আলু নিয়েছি, যেগুলো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে করলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা দিয়ে পাতলা করে ঝোল করব। আর টমেটো নিয়েছি দুটো, এটা দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল করব। এখন সবার জন্য একটু টমেটো, লাউ, সজনা এগুলো খাওয়ার খুব প্রয়োজন, যার জন্য আমি আজকে এই এইভাবে আমি এখন তরকারিগুলো রান্না করছি। এই তরকারিগুলো খেলে শরীর ভালো থাকবে। আর একটু ঝোল টোল খেতে হবে এখন, এখন দিনটা খুব টান দিন পড়ে গেছে। তো রান্না করছি, তোমার সঙ্গে থাকো। এই কড়াইটা গরম হয়ে গেছে, আমি এই মাছটা সাদা তেলে ভেজে নেব। এই মাছটা খুব ফোটে, তো একটু তেল লাগিয়ে ভাজলে পারে আর ফুটবে না। তো আমি এখানে তেল একবারে দিয়ে দিলাম, মাছটা একবারে দিয়ে দেবো, যে কটা মাছ আছে একবারে ভেজে নেব। মাছগুলোই ছেড়ে দিলাম। এইভাবে করে আর মাছটা ভেজে নেব। এখন মাছটাকে বিছিয়ে দেবো, এক জায়গায় দিয়ে দিলাম। ট্যাংরা মাছ একটু তেল মাখিয়ে রান্না করলে মাছগুলো আর ফোটে না। আর এইভাবে করে প্রথমে ছেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে ভাজতে হয়। এভাবে ভাজলে পরে মাছগুলো সোজা হয়ে থাকে আর ফোটে না খুব একটা। এইভাবে মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। একদম তাজা ছিল মাছগুলো, এগুলো তাজা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। উচ্ছে আলু করলা, উচ্ছে আলু সজনে, তারপরে লাউ দিয়ে এগুলো মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে সজনা করলা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোলটা করবো। তো মাছটা ভাজা হোক। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে ভেজে নিতে হবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব। আমাদের এখানে কারেন্ট নেই, কারেন্ট না থাকার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে বন্ধুরা, একটু কষ্ট করে তোমরা দেখে নিও। আমি আগে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার আজকে একটু রান্নাটা কষ্ট করে, এখানে লোডশেডিং হয়েছে, মোটামুটি সারাদিন থাকবে লোডশেডিং, যার জন্য আমার রান্নাটা একটু অন্ধকার অন্ধকার। হ্যাঁ, তো এই মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, তুলে নিলাম। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন আমি এই তেলে প্রথমে করলাটা একটু ভেজে নেব। করলাটা একটু ভেজে নেবো ভালো করে। একটু ভালো করে ভেজে নিলে আর তেতো ভাবটা থাকে না, এভাবে এটাকে ভেজে নেব। এই করলাটা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি একদম। এটাকে উঠিয়ে নেব। এখন রান্নার জন্য সরষের তেল দিয়ে দিব, পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর একটু জিরে, হাফ চামচ মতো জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেব। এই আলুটা একটু ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সজনাটা দিয়ে দেবো। এই সজনা আর আলুটা একবারে একসঙ্গে ভেজে নেব। সজনাটা ভেজে নিলে সুন্দর গন্ধ বেরোয় আর খেতে ভালো লাগে। সজনা আর আলুটা ভালো করে ভেজে নেব। সজনা আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি টমেটোগুলো, দিয়ে এটাকে আর একটু ভেজে নেব। এই টমেটোটাকে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ, কিছুটা লবণ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নেব। লবণ দিয়ে দিলে পরে টমেটোটা নরম হয়ে যাবে। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। এখন বন্ধুরা এখানে বেটে রেখেছি লাল কাঁচা লঙ্কা আর জিরে, ধনে আর আদা, এই মশলাটা দিয়ে দেবো। আমি বাটা মশলা রান্না করি, তো সবগুলো একসঙ্গে বেটে নিয়েছি। তো এটা ভালো করে এখন কষিয়ে নিতে হবে, এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন এই মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এর মধ্যে অনেক মশলা লেগে আছে, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে সবজিটা এমন করে কষিয়ে নিতে হবে, এতে অর্ধেক রান্না হয়ে যাবে। সুন্দরভাবে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আমি এখানে আর তেল দেবো না, একটু করে জল দেবো আর একটু করে কষিয়ে নেবো। তাহলে কী হবে, মশলাটা পুরোটা ঝোলের মধ্যে মানে সবজির মধ্যে ঢুকে যায়, আর এই তরকারিটা খেতে বেশি স্বাদ লাগে, মানে স্বাদ হয় আর কি। তো এইভাবে আমি একটু করে মশলা বাটি ধুয়ে জল দিয়ে দিয়ে জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেবো, ভালো করে কষিয়ে নেব। তো তোমরা কেমন করে রান্না করো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এইভাবেই রান্না করি। আর একটু তেল মশলা আমি একটু কম দিই সব মানে রান্নাতে। তোমাদের আমি আগে বলেছি, এখনও বলছি যে আমি একটু মশলা কম দিয়ে রান্না করি। মশলা তেল যে কোনো সবজি এই মশলা দিয়ে কষিয়ে নিলে, ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে নিলে মশলাটা সবজির মধ্যে ঢুকে যায় আর সবজিটা মানে খেতে খুব টেস্ট হয়। আর একটু জল ফুটিয়ে রেখে জলটা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হয়। তো আমি এখানে জলটা ফুটিয়ে রেখেছি, সেটা দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে এই সবজিটাকে কষিয়ে নিচ্ছি।
তো এভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই কাঁচা পাকা লঙ্কা দিয়ে রান্না করলে আমাদের কাশ্মীরি লঙ্কা আর দিতে হয় না, এটাতে সুন্দর একটা কালার আসে। তোমরা দেখতে পাচ্ছ কতটা লালচে কালার এসছে। তোমাদের লঙ্কাটা একদিন দেখাবো, লঙ্কাগুলো দেখাবো কি লঙ্কা দিয়ে আমি রান্না করছি। একদম কাশ্মীরি লঙ্কার মতো কালারটা চলে আসে। তো আমার অনেকটা কষানো হয়ে গেছে। দেখো আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো পুরোটা সেদ্ধ হয়ে গেছে, সজনাগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু তেল ছেড়ে দিলে আমি জল দিয়ে দেবো। তো আমি রোজের রান্না তো করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, যার জন্য একটু তেল মশলা ঝাল এগুলো কম দিয়ে রান্না করি। এই কালার হয়েছে বলে যে লঙ্কা আমি বেশি দিয়েছি তা না, এই লঙ্কাটার কালারটাই এরকম লালচে। তো সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে জল দিয়ে দিব। আমি জলটা গরম করে রেখেছিলাম, জলটা দিয়ে দিব। একটু ঝোল করব সেভাবে জলটা দিয়ে দেব। কত সুন্দর কালার এসছে দেখো। আমি তো কোনো লঙ্কা গুঁড়ো দিইনি, কিছু দিইনি, শুধু এই লাল লঙ্কা দিয়ে রান্না করছি। তো এখন ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এই ঝোলটা ফুটে গেছে, এখন আমি করলাগুলো দিয়ে দেবো। এই ঝোলটা সম্পূর্ণ ফুটে গেছে, এই করলাগুলো দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে একবার ঝোল রান্না করে খেয়েও ভীষণ ভালো লাগে। মানে আমি তোমাদের খাওয়াতে পারছি না। আর করলার কোনো তিতে ভালো লাগে না, একদম এরকম করে ভেজে নিলে কোনো তিতে থাকে না। তো এখন ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দিতে হবে। এর মধ্যে আর কিচ্ছু যাবে না, শুধু একটু ফুটিয়ে নিতে হবে। এই দেখো কত সুন্দর হয়েছে। ভালো করে একটু ঝোলটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে দিতে হবে। এটার মাছ না হলেও ঝোলটা প্রচুর মানে খুব টেস্ট হয়, আর খুব মানে খাওয়াও খুব ভালো, তাছাড়াও খেতেও খুব ভালো লাগে। শুধু ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে এরকম।
তো আমি প্রথমে একটু লবণটা কম দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই ঝোলটা হয়ে এসছে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে দেব। আমার ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে দেব।
বাইরের ছেলেটা গুড্ডুর দাদার ছেলে থাকে।
এখন আমি এটা নামিয়ে দেব। এই সব দেখো সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর করলা সেদ্ধ হয়েছে, সজনা সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আমার ঝোল হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমি যেগুলো ভিডিও বানাবো অবশ্যই তোমরা দেখো বন্ধুরা, রিকোয়েস্ট রইল, কমেন্ট কমেন্ট করো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।